আসসালামু আলাইকুম আহলাল কুবুর। আল্লাহ রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আম্মুর কবরটা কিছু জায়গা ভেঙে গেছে, হ্যাঁ, কারণ হচ্ছে এর কারণ আমার জানা নাই, হ্যাঁ, হতে পারে বর্ষায়, বর্ষা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওই সাইডটা খেয়াল করলে আপনারা বুঝবেন যে নিচু। আর কি বলবো, এখন যে মাটি দিব, কোথা থেকে মাটি দিব এটা হচ্ছে বড় কথা। মাটি দিলেও বা কেমন করে দিব, আরও একটা টেনশন মাথার মধ্যে আছে ভাই, এটার চাইতেও এটা তো সম্ভব, হ্যাঁ, কারণ এক গাড়ি বালি এনে এখানে ঢেলে দিলেই হবে ইনশাল্লাহ, ওই যে ভিটি বালু যেটা বলে। কিন্তু এর চেয়ে বড় টেনশনের ব্যাপার হচ্ছে যদি কোনো সময় রাস্তা হয়, এই যে রাস্তাটা, হ্যাঁ, এই রাস্তা যদি কোনো সময় হয় তাহলে কিন্তু একটা সমস্যা হইতে পারে, হ্যাঁ। আর আল্লাহই জানে কতটুকু চওড়া হবে ওই রাস্তা আর কতটুকু এই সাইডটা পড়বে। আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ। দেখি আমি খুব তাড়াতাড়ি, কি বলবো, চিন্তা তো অনেক বড়, এখন আল্লাহ ভালো জানে। যদি মনে করেন এই বছর ইনশাআল্লাহ মাটি তো দেওয়ার ওয়াদা করছেন, যাদের কাছ থেকে মাটি নেওয়ার কথা বাড়িতে ফেলার জন্য বা ওই যে ড্রেজার দিয়ে, তারা যদি দেয় তাহলে ইনশাআল্লাহ আম্মুর কবরটা একবারে সুন্দর করে বাঁধায় ফেলবো, হ্যাঁ, কারণ এটা ভরা থাকলে আর কোনো সমস্যা হবে না, একবারে দেওয়াল করে মানে যেটা করা যায় তার সাথে সুন্দর করে করবো ইনশাআল্লাহ। এই দেখেন, আল্লাহ আল্লাহ যাইস না। এইখানে চিন্তা করছিলাম আজকে মাছ ধরবো, কারণ হচ্ছে গতকাল রাতে আমার বোন ফাহিমা হচ্ছে একটা মাছ প্রায় বর্ষাকালের সময় এখানে মানে ধরছিল, পরে হাত থেকে পড়ে গেছিল পাঙ্গাস মাছ। সেই মাছটা গতকালকে হচ্ছে এখানে পাইছি আর কি আমি, হ্যাঁ, দেখি এখানে ভাসতেছে, তার মানে এখানে পানির পরিমাণ অনেক কম। আর এখানে দেখেন গা হইতেছে, সকালবেলা তো কথা ঠিক মতো বলতে পারতেছি না, গলা আটকে যেতেছে। আলহামদুলিল্লাহ। সকালবেলা এখন একটু বাজার যাওয়া লাগবে একটা জিনিস আনার জন্য। আমার R1 Platina. আল্লাহ, যাই বাজারে যাই, এসে কথা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জায়গায় হচ্ছে এই যে এখানে কুকুরটা অ্যাক্সিডেন্ট করছিল, সেখানে একটু দেখতে আসছি যে কুকুরটা এখন কেমন আছে। গাড়ি রে, গাড়ি দেখে ডর করে। দেখে আসি বাড়ির মধ্যে গিয়ে, বাড়িটা হিন্দু বাড়ি, একটু দেখে আসি কি অবস্থা। আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ, না আল্লাহ ভালো জানাবে, আমি জানি না, দেখে যাই।
হ্যাঁ ভাই।
এই যে বেবিটা এখন আলহামদুলিল্লাহ বাইচে আছে, কিন্তু এটা 2-3 দিন হয়ে গেছে বাইচে আছে, কিন্তু সুস্থ নাই।
হ্যাঁ, উইয়ে রয়েছে হয়েছে নাকি আমি আছি।
হ্যাঁ সুস্থ আছে আলহামদুলিল্লাহ, দেখেন, কিন্তু ওর ডাক্তার দেখাইতে হবে।
হাসিটা কই?
হাঁটতে পারে না মনে হয়,
ওই হাঁটলে একই ঘুরলে একসাথে ঘুরে মাথা
হাঁটতে উগুল্লায় গুল্লায় না। আল্লাহ যার বাসে আছে তো বড় কথা, কেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, দুটো ভাত খাইলে আর মনে করেন ওই হাঁটলে বমি করে দেয়, মাথা ঠিক রাখতে পারে না।
খালি ঘুরায়, খালি ঘুরে ঘুরে।
ডাক্তার দেখাই দেবে বুঝছেন, ডাক্তার দেখাইলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কই আপনার এই পোলাটা গেল কই, এই যে আর কুত্তা?
ও
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটু মোটামুটি ঘুরে, আবার ঘুরে, তারপর তো আর ঘুরতে হাঁটতেই পারে না।
ও এই ওরকম হাঁটতে পারে না, এটা বলে চেষ্টা করলে আল্লাহ একটা সমাধান দেয় তাও। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা কেক দাম তো ভাই জায়গা থেকে দিয়ে তো খায় নাকি? আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, শুনছি।
ব্যথা আছে এখানে, এই জায়গায় পায়ের এই জায়গায় আঘাত লাগছে বেশি। আর যখন আমি তো আপনাদের দেখাই নাই তখন, কিন্তু এখান থেকে রক্ত বেরিয়েছিল মাথা দিয়ে একবারে, হ্যাঁ প্রচন্ড রক্ত বেরিয়েছিল, রক্ত বেরিয়েছে এমনকি
নেবে না করে একটা কুত্তো।
না আমার আছে বাসায়, খাইতেছে আলহামদুলিল্লাহ। আরেকটা দিয়ে যান, খাইবেন পরে।
হ্যাঁ, কেক দিয়েছে, কেক খাইতে আসে সারে।
হ্যাঁ কথা দিয়ে দেন, হ্যাঁ ওটা পরে দিন।
কেক দিয়ে গেছে, কেক কেক খাওয়াইতে আসে। নাই আর তুই ভাঙ্গে গেছে খায় ওই।
যাক আলহামদুলিল্লাহ। এটা ওর মা নাকি? অন্য একটা না?
না, মা না, মা খুলে গেছে।
খাইতেছে। আলহামদুলিল্লাহ। এটা একটা হিন্দু বাড়ি। অনেকে যে বলে না যে আমরা <laughs> মুসলমানরা নাকি হিন্দুদের উপরে অন্যায় বিচার করে, এটাও ধরতে পারেন একটা প্রমাণ। হ্যাঁ, আল্লাহ কি কমো ভাই, মানুষ আসলে কত কিছু প্রচার করে উল্টাপাল্টা মিথ্যা, শুধুমাত্র সাম্প্রদায়িক দাঙ্গা মানে তৈরি করার জন্য, যাতে দাঙ্গা হয়, মারামারি হয়। হ্যাঁ, আমার আছে না ভাই, টাইসন আছে না, আপনারা নেবেন?
আপনার আমার করতেছেন
আপনার কুত্তা আছে, এই যে অনেকগুলো বেবি আছে এখানে। এটা সুন্দর আছে, হয় এটা সুন্দর আছে।
ব্যাগ ব্যাগ
নিয়ে কি করবেন?
আপনি ফেলবেন, আপনি ওটা করতে হবে তোলাই দেন, ওরা ব্যাগ দেবেন।
না আমার আর আমার ওটা হট মিয়া, কি করলেন মিয়া? তো বেয়াদব হইব না, এটা পুরুষ মানুষ।
আপনারা পরিষ্কার কেন ভাই?
হিন্দু বাড়ি, এটা হিন্দু বাড়ি, পুরুষ পুরুষ থাকবো না। এই মাত্র আসলাম, আর এখন যে দুপুর হয়ে গেছে, এখনই আমাদের কাজটা করতে হবে। সকাল বললাম না যে মাছ ধরবো ওখানে একটু, তো এই কাজটা এখনই করবো ইনশাল্লাহ। সূর্য একেবারে মাথার উপরে। আর আমি কি করছি জানেন, দেখলে দাসি পাইতে পারে। এই যে জুতা নিয়ে আইছি, এই জুতা পরে পরে এখানে নামবো। হ্যাঁ, এইখানে
দেখেন মাছ ধরুনি মাছ ধরতে এসেছে। আপনাকে সুলতান ভাই দেখেন, হ্যাঁ কত সুন্দর ইস্টা কিনা জুতা পায়ে দিয়ে নিয়েছে দেখেন। কেমন লাগবে এত ফেরি করতে? মাটি মাটি
ভালো ভালো
ভালো ভালো লাগলে ভালো। তো মাছ ধরবো বলে তোমার ঘরে না একটা বাড়ি নিয়ে এসে যাও। পানি এনে দিস পানা, পানি এসপা এই করেন, পাড়া ই করেন, চাপ দিয়ে দেন। মুন্নিরে কবা কি আমাকে বড় একটা বাড়ি দেওয়ান দেয়া আর একটা পাতিল। হ্যাঁ পানি টান পড়ছে। এই যে একই তেজ পারবেন না, তা জিরান লাগবে কি কোন? মাছ যে ডাবর ডুবুর করবে।
হুম হুম হুম। আমি তো সব এক লগে পারতাম, আপনার মতো জিরন লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। মানুষ আরো একটা একভাবে এই পানি সেচ দেখবেন, কেউ আশেপাশে আছে? দেখেন দেখেন,
দেখছে, দেখে সবাই খুশি হয়েছে।
ওই দেখেন নুরজাহান মাছ ধরতেছে। এই সব পানি সেচে দিকে আনতে হয়েছে, যদি এটা সাধারণ কাজ। বাবা কি করো? দেখেন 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 করে কি। তুমি কি মাছ ধরবা? সরাইলো, সব সরাইলো, মাছ উঠবে না দেখবেন।
সব মাছ কাজে চলে আসছে না ভাই?
হুম,
কাজে তো না হলে কই যাবে?
ওই যে দৌড়টা দৌড় তুমি ধরো। যান ভাই, শরম ভাই যান। কি শিং ওটা? হ্যাঁ শিং দেই তো, ও শিং ধরছে, থাক ধরো আগে।
কথা বড়
লাল দিছে তোমারে, দশ তুমি কইছো জন ধরতে পারে, আমি আসলে মাছ ধরতে পারি না। বাবা এই তো মোবাইল দিয়ে ভিডিও করে দাও। মানুষজন যায় তো রাস্তা দিয়ে, এর এক সমস্যা। দর্শক নিয়ে আমরা মাছ ধরতেছি। দাঁড়াও, ওটা আমি টাইনে উঠে দিতেছি, দাঁড়াও। আচ্ছা নিতেছে। আর আমাদের মোটামুটি মাছ ধরছে। আসলে মাছ এখানে থাকার কথাও না বেশি একটা, কারণ হচ্ছে এখানে হাঁস ছিল, আপনি বলছি আগে যে হাঁসে মাছ খাই ফেলতেছে। হ্যাঁ দেখেন কোনো মাছের আলাপচারিও নাই আর, যা হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ মাছ থাকলে একটা একটা তো নড়াচড়া করতোই। হ্যাঁ অনেক চেষ্টা করছি আর কি, একবারে মানে কি বলে প্লেট দিয়া ই করে দিছি, আশ্রয় দিছি যাতে হচ্ছে ভিতরে থাকলে যেন বের হয়ে যায় কাদার মধ্যে।
বাবা
কিন্তু আর বোধ হয় মাছ নাই।
দেখবে
এখন দেখো কই মাছ পাইলা?
পাক্কা বলে দেখো।
হ্যাঁ, লাকি ফেলাই দিয়েছেন, দেখছেন? কই দেখি তো, দেখা যাচ্ছে না কারণ ছায়া পড়তেছে। ওই যা পাইছি আলহামদুলিল্লাহ, আমরা একবেলা খাইতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ধুইয়া দেখাবো না। হয়েছে নুরজান, চলো যা হয়েছে হয়েছে। নুরজানের অবস্থা দেখেন
আমি যাবো না এখান থেকে।
আর আমার অবস্থাও দেখেন।
না
পরে আমি জুতো খুলে নিছি আর ইয়ে খুলে নিছি, জামা নুপুর টুপুর খুলে রাখছেন, দেখছো আল্লাহ। চলো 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 চলো, জুতো নিয়ে নিতেছি, জুতো আর গাম নিয়ে চলো।
না না
আরে লাকড়িটা রেন ফালাইলো, পানি ছেড়ে দিলাম, ওই তো পানি আসতেছে।
পানি এখানে আসছে, কোথায় যাবে আবার?
বেশ ভালোই পানি ছিল। হ্যাঁ, কষ্ট করতেছে অনেকক্ষণ, তারপরে একবেলা খাইতে পারবো আলহামদুলিল্লাহ। কষ্ট করলে ফল তো পাওয়া হয়ে যায়। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। আমার কবর দেখেন কত উঁচু করে এই করছি আমরা এখানে। হ্যাঁ, তারপরও কি বলবো, দেখেন মাটি এস থেকে সরে গেছে। আল্লাহ, সব দিক দিয়ে চেষ্টা করা হয়েছিল, বাঁশ দিয়ে হোক কাঠ দিয়ে হোক, ভিতরে কিন্তু কাঠ দিয়ে ঘেরাও দেওয়া। সরব সরো সরো,
না না, আমাকে আরেকটা মাছ দাও।
দেখাই আগে মাছটা। সরব বা মাছ দেবো আমরা, আব্রাহিমের একটা দাও, টাকি মাছ ওটা লাখ কয়টা দিই তো
এইটা কি লাগতো তাই
তুমি আরেকটা দাও না।
আমাদের দাও।
দুইটা তো কি করবো
এই হচ্ছে আমাদের কষ্টের ফল।
বাবা দাও না, আমি
কোনটা লাক্ষ মাছ? হ্যাঁ লাক্ষ মাছই তো, লাক্ষ মাছ দিয়ে দাও প্রেমের।
না
লাক্ষ না তো ওটা, লাক্ষ না, লাক্ষ না।
না না লাগতো
আমি লাক্ষ মাছ মনে করছি শিং মাছের লাল লাল দেখা, ওটা লাক্ষ না বা আল্লাহ, ওরে বাবা রে বাবা। আচ্ছা ছোটো একটা চিংড়ির সাউ দিয়ে দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
দিয়েছি ওর ওদের কত দিবি
আরেকটা দিয়ে না, তুমি আরে
ও বাবা, ওটা বড়, ওটা কামড় দেয়, কামড় দেয় ওটা বাবা।
না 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 না,
দেখছো শিং মাছ আছে, কই মাছ, তারপর আল্লাহ যাইস না, ওই না বাবা, নে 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 যা।
কোথায়? লাল লাগবে না বাবা।
Thank you বাবা। এই যে যা আছে মোটামুটি একবেলা।
এটাকে মাগুর মাছ। হ্যাঁ,
হ্যাঁ ওটা মাগুর, ছোট মাগুরের ছাও।
দেখো মাছ, কতগুলো মাছ একসাথে।
মাছ খাওয়ার কথা কত দিই
মাছ খাই ফেলছে বললাম না, হাসে খাইছে। যাক যা হয়েছে আলহামদুলিল্লাহ। বেজার লাভ আছে কম, আল্লাহ যা দিছে।
এটা কি বড় হচ্ছে?
আর এই যে একটা বলছিলাম না যে একটা মাছ হচ্ছে গতকাল রাতে আমরা পাইছিলাম, পাঙ্গাস মাছ, রাতে বলতে সন্ধ্যাবেলা। এই মাছটা দেখার পরে চিন্তা করছিলাম যে তার মানে অনেক মাছ আছে। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এটা নাকি ফাইমাই ধরছিল, পরে এখানে পড়ে গেছিলো, পরে এখান থেকে ওই ডোবায় গেছে বর্ষাকালে আর কি, পুকুর থেকেই ওটা গেছিলো ওখানে। যাক, পাঙ্গাস মাছ আবার রান্না করি না, পাঙ্গাস মাছ ওটার লাগে আমি খেতে পারবো না, সিল্লার ওটার লোক মিলিয়ে রান্নলাম খেতে পারবো না।
ছেলে
তুমি ওইটা ওগুলোই রান্না করো, আলু দিয়ে রান্না করে দরকার হলে, হ্যাঁ একটু বেশি হইব না, অথবা বোনাও করতে পারো, একবেলা খাইলাম, কি করবা? হ্যাঁ
হ্যাঁ ভুলে করবো পাঙ্গাস মাছ রান্না।
পাঙ্গাস মাছটা ফ্রিজে রেখে দাও।
তারপরে ভাই হলো।
অনেক কষ্ট করছি রে ভাই, আল্লাহ যেটা দিচ্ছে আলহামদুলিল্লাহ। গোসল করলাম আলহামদুলিল্লাহ, ফ্রেশ হয়েছি। এখন লাগছে প্রচন্ড ক্ষুধা। এখন শশা কি গাছে বড় শশা তো মনে হয়, শশা কালকে একটা দেখলাম না যেটা খাই ফেলছিল, ওটা একটু বড় হয়েছিল, কই খাইয়ে লেছিল যা ওই করে দিছো, ওই পাঁচ ঘরের মানুষের একটা দিছে, আর একটা থাকার কথা। মাঝে মাঝে এত থাকে। অবশ্য আমি বললামই তো শশা বেশি খাই না। হ্যাঁ কই, হ্যাঁ কই? দেখেন মানুষজনের বুদ্ধি দেখেন, মানুষের বিবেক দেখেন। ছাগল ছেড়ে দিচ্ছে, ছাগল এসে এখন আমার পাতাকপি ফুলকপি লাগানো এগুলোই করতেছে। বলেন কি এক অবস্থা আল্লাহ। মানুষের কোনো বিবেক, নিজেরটা বোঝে খালি, অন্যটা কিচ্ছু বোঝে না। গ্রামের মানুষ ছি, আর ভাল লাগে না ভাই, কত যদি সহ্য করবো আর কি বলবো। এরা নিজেরটা বুঝবে, মানে নিজেরটা আপনি আপনারটা যদি খায় কোনো সেটা বুঝে খুব ভালো, অন্যেরটা বুঝে না। শশা নাই, হ্যাঁ এখানেও তো নাই। ক্ষুধা লাগছে প্রচন্ড। এটা কি অবস্থা, এটা ছোট অনেক। আর কোনো জায়গা নাই নুরজান? এই দেখে গেলে ভাই প্রচন্ড ক্ষুধা লাগছে। এটাও ছোট না, ছোট ওগুলো সব কই? হ্যাঁ ওইটাই ঠিক আছে, ওইটাই খামো। এটা টেস্টই ভালো, বড়গুলো চেয়ে আর কি। কোনো অতিথা নাই। নুরজন খাইছে দিতেছে, নুরজন আরেকটা খেয়েছি ছোটগুলো একটু তো হালকা একটু বড় হলে ওটাই মজা।
আবার মাছগুলো কি করছে?
ওর মধ্যে খাও। তিতা হালকা। গতকালকে কোরাল মাছ কাটার সময় নুরজান যে কষ্ট হয়েছে ভাই, ওইটা আসলে দেখার মতো না। এই জন্য দুইটা যেহেতু আগের বটিটা দেখাও তো, আগেরটা দেখাও। এটা হচ্ছে আমাদের আগের বটি, যেটাতে হচ্ছে পাইন দেওয়া আনছি। পাইন বলা হচ্ছে এটা পুরে টুরে আবার সোজা করে দিছে, শক্ত করে দিছে। এটা ধরো এটা ধার দেওয়া লাগবে, দুইটা ধার দেওয়া লাগবে। আর নতুন একটা কিনছি, দাও। না না ধার দেওয়া হয়নি, ধার দিতে বালি দিয়া হুজুরের আব্বু পারে, হুজুরের আব্বু এটা নতুন কিনছি। হ্যাঁ তো এই দুইটা ধার দেওয়া লাগবে, ধার দিলে পারফেক্ট হয়ে যাবে। হ্যাঁ না মানে এই মুখের দ্বারা কি বলে এটারে, হ্যাঁ, আর পিছনে তার তিতা লাগে, মানে মানে কি বলবো এটা ভুলে গেছি, বুঝাইতে পারতেছি না। হ্যাঁ, উল্টা উল্টা। আব্রাহিম খালি মাছ চাইতেছে বলেন খেলার জন্য। এটা খেলার জন্য না বাবা, এটা খাওয়ার জন্য বাবা। কত কষ্ট করে ধরছি। কি কম
বড় একটা মাছ বড় একটা মাছ দাও।
দাও দাও, এটা দাও। আহ, এখন কিন্তু আব্রাহিম
এবার সাইদি সাইদি
দাও।
হেবেন ডাল মনে
এগুলো সব দেখো দেখো না পারবে।
ওই, ওই। হয়ে গেছে। ওই লাফাইস না, হ্যাঁ চুলা বলতে গেছে গা।
ঠান্ডা।
যা হয়েছে একবার খারাপও না, মোটামুটি চলে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ কইছো দেরিতে।
ও মামা, আর তো পড়ে গেছে।
কেমন নতুন বডিতে কেমন লাগে নুরজাহান? একটু আগে সাথে সাথে দিলেই তো বুঝবো। হ্যাঁ?
এই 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 মামা মাছটা কেন? ও মা, এই এই কে খাবো?
সোজা থাকছে।
ও মা, এই কে খাবো?
হ্যাঁ, বালদে বালদে।
আল্লাহ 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 আল্লাহ, শিং মাছ ধরছে, শিং মাছ। আল্লাহ,
ওইটাতে কাম করে করতে তো কিন্তু তোমার করতে মন চাই না ওইটাতে।
ওরা দাঁড় দিলে দুইটা ঠিক হয়ে যাব।
না পর ওইটা বড় ভালো।
কেমন এখন এটা কেমন, এটা কও তুমি আপাতত। এখন দল লিখে এটা যাবে আর কি। হ্যাঁ, তবে এখানে একটু কাজ আছে, এটা ধার দেওয়ারই লাগবে। ধার দিলে একেবারে চকচক হয়ে যাবে। আল্লাহ আল্লাহ, আবার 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 শিং মাছ ধরে, আল্লাহ রে। সেই বড় মাছ নিছে। হ্যাঁ হ্যাঁ, টাকি মাছ, সমস্যা নেই।
কেন?
ধরো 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 ধরো। আল্লাহ, আর আস্তে আস্তে। হাট, বেয়াদব। এই হচ্ছে মাছ, যেটা হচ্ছে বাইজে নিবা আগে
বাজে একটু ওটার মধ্যে গুণা করবো।
হলদে মরিচ মাখায়া ভেজে নিবে আগে। অনেক দেরি হয়ে গেছে আসলে, মানে আমি একটু ওয়েট করছিলাম মাছটা ধরবার দেরি করে, কারণ হচ্ছে দুপুরবেলা একবার রোদের বেলা, তখন যখন মানুষজন থাকবে না রাস্তাঘাটে, তখন চাচ্ছিলাম ধরতে যাতে মানুষজন না আসে। একটা নুরজাহান মাছ ধরবে বলছিল, তো ওই জন্য আসলে সমস্যাটা হয়ে গেছে। হ্যাঁ, বিসমিল্লাহ। বাবা রে বাবা, একেবারে খারাপ হয় না এবার, যেরকম মনে হয়েছিল। এই মাছ কটা ধরেন আপনার কাছে বিক্রি করবো, আপনি কয় টাকা দিবেন কমেন্ট করেন তো? আপনাদের এলাকায় কয় টাকা হবে? মানে কয় টাকার কাম করলাম এটা একটু জানতে চাইলাম, এই জন্য বললাম। কেন যান?
ধুইলি ওই লঙ্কা ইয়া
ওই দেখো আব্বা, দেখো দেখো, লড়াই করবা
লড়াই করবো, লড়াই করবো, ক্যাসে লড়াই করবো না।
মানুষের সাথে লড়াই করবো তাহলে।
আমার কাছে।
তরকারি কালারটা দেখেন আলহামদুলিল্লাহ। আর উপরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছেন নুরজাহান। তো আলহামদুলিল্লাহ দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, একেবারে দেশি মাছ। নুরজাহান বলতেছে যে জিনিস দেখতে ভালো লাগে ওই জিনিস খাইতে খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ। দাও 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 দাও, কোথায় পাই চান ভাই জায়গায় দিয়ে।
যার কপালে যে আছে এটাই
হ্যাঁ, যেটা কইলাম কোন জায়গায় ওটা দিও, ওটা দিও না, কই মাছ দাও, কই মাছ দাও, কই মাছ, শিং মাছ দাও, জল দাও, জল দাও। হয়েছে, প্রচন্ড ক্ষুধা লাগছে ভাই, পুরা মানে কষা বোনা বলতে পারেন। গরম আলহামদুলিল্লাহ, খাওয়া শুরু করে দিয়েছি ভাই, কিন্তু গরম আসলেই গরম গরম আর বেশি ভালো লাগতেছে। হুম
ধন্যবাদ লাগালে দেখলাম কেমন লাগে
হুম আসলে ধনে পাতার কারণে টেস্ট বাড়ছে অনেক বেশি। এটা কথা আসলে সত্য, ক্ষুধা পেট হলে ভাই এমনিও যে কোনো জিনিস মজা লাগে, আর এগুলো হলে তো কোনো কথাই নেই।
তাজা।
ঝোলটা আছে না, ঝোল, এই ঝোল দিয়ে মাখাইয়া সব ভাত খেয়ে ফেলা যাবে, এত মজা হয়েছে ঝোল। শুধু এইবার মানে যে ভাত আছে মাখানো ভাত, এটা খালি খাওয়া যাবে। আব্রাহিম হচ্ছে খেলা করতেছে যে পাশে পাশে থেকে মামাতো বোনরা আসছে, মানে পাশের বাড়ি আমাদের এখানে, আমার মামাতো বোন।
গরমে খাওয়ান যায় না।
গরম প্রচন্ড আসলে। আচ্ছা আচ্ছা খাও না, আসলে অনেক মজা হয়েছে। এটা হচ্ছে আপনারা তো এমনি বুঝবেন, কারণ এই মাছগুলো এমনিতেই মজা লাগে, দেশি মাছ, তার উপরে এত তাজা, তো মজা না হয় কই যাবে। তার উপরে মাটির চুলা রান্না, তার উপরে খালি পেটে মানে ক্ষুধা পেটে খাওয়া, তো মজা না লাগে কই যাবে বলেন। আলহামদুলিল্লাহ আসলে অনেক মজা হয়েছে।
এখন হচ্ছে বিকালবেলা। আর আসলে কি জানেন ভাই, আপনারা অনেকে মনে করেন যে ভাই এই শাকসবজি চাষ করেন না, কিছু করেন না, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আপনারা অনেক ধরনের শাক, অনেক ধরনের সবজি দেখতে পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা একটু বলে দিলাম। আর এখন আমার এই সব গাছে পানি দেওয়া লাগবে, অনেক গাছ ভাই, অনেক গাছ পানি দেওয়া লাগবে। হ্যাঁ, বুঝতেছো, মোবাইল দেয়নি তো রাগ করছে। এটা সব পরিষ্কার করা লাগবে। এই যে গাছগুলো দেখছেন, গাছগুলো পরিষ্কার করে এটা সব সুন্দর মতোই করতে হবে। ভাই এগুলো খুব বললেই তো হয় না, এটা তো বুঝেন আপনারা। কারণ এইসব ঘাস এত শক্ত শক্ত করে বাবারে বাবা, টাইনে ওঠানো যায় না। আর একটু শুকাইলে আগুন জ্বালাই দিলে এই মানে সমাধান হয়ে যাবে সহজে। যাক, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আমার এখন যাবো আমি, মাগরিবের প্রায় ওয়াক্ত হয়ে গেছে, আমি আজান দিতে যাবো। হ্যাঁ।